কি
সুন্দর সুন্দর গন্ধ বেরিয়েছে।
সুন্দর গন্ধ বেরোইছে। হ্যাঁ, তোমার ইলিশ মাছ রান্না শেষ, এখন দেখি
কেমন লাগতেছে, খাইতেছে যে।
মোবাইলেও এক্সপার্ট।
সেবাদি ইউটিউবার। গাছ থেকে শেষ বেগুন তুলে নেই, আর মনে হয় গাছে ধরবে না। অনেক বেগুন ধরছে, আর কত। এই এরকম কয়েকটা বেগুন আছে, যেই বেগুন দিয়ে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, কেটে গেছে নি? এই যে মাছটাকে এরকম একটু, এটা লাক্কা মাছ, দুবলার চরের লাক্কা মাছ দিয়া, যে ডাক্তারবাবু বলেছে আলু বেগুন দিয়া শুটকি খাবে। আর শুটকির পেঁয়াজ বেশি ভাজতে হয় না, কারণ এটা সবজি দিয়ে রান্না করব তো, ওরকম অন্য তরকারির মতো লাল লাল করে ভাজার দরকার নাই। আচ্ছা, আচ্ছা, থাক, তারে দেখানোর দরকার নাই, অন্যগুলো দেখাও। তাতে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। এই, এটা আর একটু আলু, বেগুন এগুলা দিব, চলে যাবে। আমার এই হয়ে গিয়েছে, এটা একটু ভাজা ভাজা। এখন এখানে পানি দেব। হইতে হইতে বেগুন শুটকি একটু ঝাল ঝাল করে রান্না করব। মরিচ দিলাম, হলুদ দিলাম, আর এই মাপে একটু লবণ দিব। যেহেতু এটা সামুদ্রিক শুটকি, লবণ বেশি লাগে। এটা নাড়াচাড়া করে একটু ঢেকে দেব, তাহলে বেগুন আলু এগুলা বেগুন আলু সেদ্ধ হয়ে যাবে। এই মাছ শুটকিগুলো দিয়ে এখন এটাকে ঢেকে কষাবো। এই আপনার আলু বেগুন সব, আলু তো সেদ্ধ করাই, বেগুনও সেদ্ধ হয়ে যাবে। এই ঢেকে দিলাম। এই দেখুন মাছ বেগুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সুন্দর করে কষানো হয়েছে।
ঘরে তো মাশরুম আছে, মাশরুম ইউজ করো না।
রান্না পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাখা মাখা একটা তরকারি হবে। এই এখন এটাকে আবার ঢেকে দিব।
সুন্দর গন্ধ।
সুন্দর গন্ধ বের হয়েছে না? সুন্দর করে সুন্দর গন্ধ বের হয়েছে।
সুন্দর হয়েছে,
কি
সুন্দর সুন্দর গন্ধ বেরিয়েছে।
সুন্দর গন্ধ বের হয়েছে। হ্যাঁ, তোমার ইলিশ মাছ রান্না শেষ। এখন দেখি
বাতের ডেগা আনি নাই।
লয়াও।
কার?
এই হয়ে গেছে আমার তরকারি। একটু ধনে আর একটু কাঁচামরিচ দিয়ে নাড়া দিয়ে নামিয়ে নেব এখন তরকারিটা। এই দেখুন মাখা মাখা সুন্দর। এই দেখুন বেগুন সেদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু গলেনি।
কড়াইতেই।
বসাবো। এই শেষ তরকারি।